নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ এই প্রথম ব্লগটি শুরু করছি। তো আমরা প্রথমেই এসে দোকানটাকে খুলে ফেললাম অ্যান্ড খুলে ফেলার পরে এই যে গাড়ি দুটো দেখতে পাচ্ছ, তো এই গাড়ি দুটোকে আমরা প্রথমে নামাবো। অ্যান্ড আজ সারাদিন কতটা কি কাজ হয় এবং কত টাকার কাজ হয় ও গ্যারেজে কীরকম কী ইনকাম, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি অ্যান্ড ঠাকুরকে ফুল দেব আর ধূপ দেবো। তো এরপরে আমরা কাজ শুরু করব। তো এখনও কোনো কাস্টমার আসেনি। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা first customer and second customer ওই যে গাড়িটা এনেছে। তো এই গাড়িটার কথাবার্তা চলছে যে কী কী কাজ হবে গাড়িটায় অ্যান্ড কী কী হবে। তো এটাই হচ্ছে আমাদের ফার্স্ট কাস্টমার অ্যান্ড ওই যে দূরে গাড়িটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের সেকেন্ড কাস্টমার। তো এই দুটো গাড়ি আপাতত এসছে অ্যান্ড এই দুটো গাড়ির কাজ হবে। অ্যান্ড একটা সুপার স্প্লেন্ডার গাড়ি আছে, সেটাও আসার কথা আছে অ্যান্ড ফোন করেছিল আমাকে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন সুপার স্প্লেন্ডার, তো এটাও এসছে, এটাও আজ ফুল সার্ভিস হবে, দুটো গাড়ি ফুল সার্ভিস হবে আপাতত এই দুটো গাড়ি। অ্যান্ড সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, তো এই গাড়িটারও কাজ হবে। তো এই গাড়িটা প্রথম কথা হচ্ছে স্টার্ট হচ্ছিলো না, এই গাড়িটার ফুল সার্ভিসিংও হবে অ্যান্ড অনেকগুলো কাজ নিয়ে কাস্টমার এসছে অ্যান্ড কাস্টমারের হাতে খুব একটা টাইম নেই, তাই এটা খুব তাড়াতাড়ি করে দিতে হবে। দুটো গাড়ি এবেলার মধ্যে দিতে হবে, মানে সকালের মধ্যে দিতে হবে, দুটোর মধ্যে। অ্যান্ড ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন দূরে হিরো হন্ডার গাড়ি, তো ওই গাড়িটা এক্ষুনি দিতে হবে, ওর খুব একটা কাজ নেই। তো এই গাড়ি দুটোই আজ আমরা মেনলি কাজ করব অ্যান্ড এরপরে দেখা যাক যে কোন কোন গাড়ি আসে। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন অ্যান্ড লাস্টে আপনাদের জানাবো যে সারাদিনে ক টাকা ইনকাম হয়েছে বা কী কতগুলো গাড়ির কাজ হয়েছে। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন।
সো সারাদিনে নতুন নতুন কাস্টমারের সাথে দেখা হয় এবং পুরনো কাস্টমারও থাকে তার মধ্যে, অ্যান্ড কিছু কিছু নতুন কাস্টমারও আসে যাদের নতুন নতুন গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা দেখুন। এই যে সুপার স্প্লেন্ডার গাড়িটা দেখতে পাচ্ছেন, সুপার স্প্লেন্ডার গাড়িটা আমরা প্রথম সার্ভিস করছি অ্যান্ড এরপর এর চাকা গ্রিসিং বা সব কিছু যাবতীয় কাজ তারপরে আমরা করব। অ্যান্ড যেটা বলছিলাম যে নতুন নতুন কাস্টমারের সাথে আলাপ হয় এবং বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকে কাস্টমারের। কোনো কাস্টমারের গাড়ি তাড়াতাড়ি দরকার হয়, আবার কোনো কোনো কাস্টমারের গাড়ি যে টাইম নিয়েও করা যায়। প্লাস টাইম যদি দেওয়া হয় কাস্টমার, যদি কোনো কাস্টমার টাইম দিয়ে গাড়ি সারায় তো সেই গাড়িটার কাজ একটু ভালো হয়। আর যাদের তাড়া থাকে তো তাদের তো তাড়াতাড়ি দিতে হয় গাড়ি, কেননা এখন বাইক সাইকেলের থেকে বাইক অনেক বেশি বেড়ে গেছে আর বাইক ছাড়া মানুষ চলতে পারে না। তো এটাই আমাদের সমস্যা যে তাড়াতাড়ি কাজ করলে একটু কাজ খারাপ হয়, আর একটু টাইম দিয়ে কাজ করলে গাড়ির কাজ অনেকটা বেটার হয়। তো অনেকেই হয়তো সময়ের অভাবে দিতে পারে না, তো এটা একটা প্রবলেম। আপনারাও যদি আপনাদের গাড়ির কাজ করাতে চান তো একটু টাইম নিয়ে আসবেন, বা আমার কাছে করান বা অন্য কোনো মেকানিকের কাছে, যেখানেই করান না কেন সেখানে একটু টাইম দেবেন। তো টাইম দিলে কাজটা অবশ্যই ভালো হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। এই যে এসপি গাড়িটা দেখতে পাচ্ছেন, সো এসপি গাড়িতে প্রচণ্ড পরিমাণ ময়লা জমেছিল অ্যান্ড তেলকালি প্লাস প্রচণ্ড পরিমাণ কাদা জমেছিল, তাই জন্য আমরা প্রথমে এটাকে ডিজেল দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি অ্যান্ড এরপরেই আমরা এটাকে জল দিয়ে ওয়াশ করব অ্যান্ড শ্যাম্পু দিয়ে ওয়াশ করব। এরপর আসে এই সুপার স্প্লেন্ডার গাড়িটি। তো এটার বল রেসার খারাপ ছিল, তো এটাকে আমরা পুরো খুলে এর বল রেসারটাকে চেঞ্জ করব। অ্যান্ড কাস্টমার বলেছিল যে আরও দু একটা প্রবলেম আছে, সেগুলোকে আমরা সলভ করব। যেমন এর সামনের ব্রেক কেবিল খারাপ আছে, এটাকেও আমরা চেঞ্জ করে দেবো। এরপর এই গাড়ির চাকাটা লিক হয়ে গেছিলো, তো লিকটাও আমরা সারিয়ে দিলাম। সো আজকের মতো কাজ শেষ। তো যন্ত্রপাতি গোছানোর কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যন্ত্রপাতি গোছানোর পরে এবারে আমরা হিসাব করে নেব। অ্যান্ড হিসাব আমরা করতে বসলাম, তো হিসাব করে দেখলাম যে সাড়ে বারোশো টাকার মতো সারাদিনে ইনকাম হয়েছে, কিন্তু এর মধ্যে সব কিছুই ইনক্লুডেড আছে। যেমন ধরুন ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, তারপর লেবার খরচা, টিফিন খরচা, সব কিছু ইনক্লুডেড আছে। তো আজকের জন্য এতটাই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করবেন, অ্যান্ড সাবস্ক্রাইব যদি না করে থাকেন এখনও পর্যন্ত তো সাবস্ক্রাইব অবশ্যই করুন, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন।